অন্ধকারের প্রশ্ন। আমার বড্ড ভয় করে ওই অন্ধকার থেকে। গভীর অন্ধকার আমায় প্রশ্ন করে, তুমি কি দেখতে পাও না চোখে যে এইভাবে আসছো আমার দিকে চলে? গভীর অন্ধকার বলে ওঠে, কতই না পথিক এলো আমার দিকে হারিয়ে তাদের পথের দিশা, অসাড় করলো স্বপ্ন নিজের অন্ধকার দেখে তার চতুর্দিকে। আমার বড্ড ভয় করে ওই অন্ধকার থেকে। গভীর অন্ধকার আমায় প্রশ্ন করে, তুমিও কি তাদের মতো ভয় পাচ্ছ আমায় দেখে? নিজের চিন্তা শক্তির বাঁধ কি তুমি ভাঙবে এমন করে? আরে মূর্খ তো তারা যারা আমায় দেখে হারায় নিজের দিশা। গভীর অন্ধকার বলে ওঠে, আমার ঘন গভীর ছায়া করবে যে জন জয়, দেখবে সেজন আশার আলো, পাবে সে তার চরম সফল।